সূরা লাহাব পাঠ করে কবরের মাটির উপর ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলের মাধ্যমে আপনার শত্রুকে জীবনের তোরে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। প্রিয় দর্শক, এতই একটি পাওয়ারফুল একটি আমল, আপনি যদি সূরা লাহাবের মাধ্যমে কবরের মাটিতে ফু দেন আপনার শত্রুকে উদ্দেশ্য করে, তাহলে দেখবেন আপনার শত্রু জীবনের তোরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তার আর কখনো দুনিয়াতে থাকার সম্ভব হবে না। তার হায়াতটি আপনি আমলের মাধ্যমে নিজেই শেষ করে দিতে পারবেন। প্রিয় দর্শক, এতই একটি powerful amol. তবে আমি বলে দিচ্ছি, এই আমলটি কোনো জাদু নয়, কোনো কুফরি নয়, কোনো বান অথবা আল্লাহ তাআলার নাফরমানি হবে এরকম নয়। সরাসরি কোরআনে কারীমের মধ্য থেকে সূরাতুল লাহাবের মাধ্যমে এই আমলটি করেই দেখুন, দেখবেন ইনশাআল্লাহ শত্রু আপনার সাথে ফাজলামো করবে পারবে না, সম্ভবই না। কারণ আপনার কাছে এমন এক হাতিয়ার আছে, এমন এক আমল আছে যে আমলের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন অপমানিত করেছিল আবু লাহাব এবং তার স্ত্রী, স্বয়ং আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গুসা হয়ে তাদেরকে এই সূরার মাধ্যমে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। তেমনি ভাবে আপনার প্রতি আপনার কোনো শত্রু, কোনো দুশ্মন কেউ যদি আপনাকে বিনা অন্যায়ে অন্যায়ভাবে জুলুম নির্যাতন আপনাকে একের পর এক করতেছে, আপনি সহ্য করতে করতে সহ্যের ভাত ভেঙে গেছে, পিছনে আর আপনার কোনো জায়গা নাই, তখন আপনি আমলটি করবেন। এই আমলটি করার জন্য কিছু নিয়ম আছে, কিছু আপনাকে ফর্মুলা সংগ্রহ করতে হবে। অবশ্যই অবশ্যই আপনাকে সন্ধান করে এই ফর্মুলাগুলো জোগাড় করতে হবে। আপনি যদি আপনার আশেপাশে একটু তাকান তাহলে অবশ্যই আপনি দেখতে পাইবেন ওই ফর্মুলাগুলা। আমি সব এক এক করে বলে দিচ্ছি। তবে আপনারা যারা আমলটি করবেন, ভিডিওর শুরু থেকে আপনাদেরকে আমি একটি অনুরোধ করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে কোনো অবস্থাতেই অল্প ছোট খাটো বিষয় নিয়ে এত বিশাল রাগান্বিত হয়ে আপনারা এই আমলটি করার সিদ্ধান্ত নেবেন না। আপনারা তখন নেবেন একেবারে আপনার উপর জুলুমের স্টেম রোলার চালিয়ে দিয়েছে, কোনো অবস্থাতে আপনি উপায়কুল পাচ্ছেন না, সেক্ষেত্রে আমলটি করার অনুরোধ থাকবে। তবে পরামর্শ নিয়েই আমলটি করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম কবরের মাটি সংগ্রহ করতে হবে। এক মুষ্টি অথবা আপনার পরিমাণ মতো কবরের মাটি আপনি সংগ্রহ করবেন। এরপরে আপনি যে কাজ করবেন, কবরের মাটি সংগ্রহ করার পরে এর সাথে আরো দুই ধরনের মাটি সংগ্রহ করতে হবে। এক ধরনের মাটি হচ্ছে যে ঘরে মানুষ থাকে না, বসবাস করে না, বিরান একটি ঘর এলোমেলো হয়ে পড়ে আছে, অথবা মানুষ ওই ঘরে থাকে না। মানুষের অনেকের আছে যে তিন চারটা ঘর থাকে, দুইটার মধ্যে বসবাস করে থাকে, খাওয়া দাওয়া সবকিছু করে, অপর একটি ঘর অকেজো পড়ে আছে, আগে থাকতো কিন্তু এখন থাকে না, অকেজো আছে। ওই ঘর থেকে আপনি ওই ঘরের ভিটা থেকে এক মুষ্টি মাটি আনবেন। এরপর আরো এক মুষ্টি মাটি আনতে হবে আপনাকে আরো একটি ঘর থেকে, যে ঘরের মানুষ সকলে মৃত্যুবরণ করেছে, কেউ আর দুনিয়াতে জীবিত না, অর্থাৎ ময় মুরব্বী যারা ছিলেন সবাই মৃত্যুবরণ করেছে। এখন ওই ঘরে আর কোনো মানুষ থাকে না। এই ঘরে, এই বাড়িতে মানুষ বসবাস করে, কিন্তু এই ঘরে আর কেউ থাকে না, সবাই মৃত্যুবরণ করেছে। এমন আছে না, অনেকে মনে করতে পারেন এমন ঘর কোথায় পাওয়া যাবে, সবাই মৃত্যুবরণ করলে তো আর ঘরে থাকবে না। না, একটু শুনুন, খেয়াল করুন, দেখবেন আপনার বাবা আপনার মা দুজনের মধ্যে দুজনে বৃদ্ধ হয়ে গেছে, অথবা আপনার দাদা আপনার দাদি দুজনে বৃদ্ধ হয়ে গেছে, তাদের দুজন থেকে একজন মৃত্যুবরণ করেছে। ধরেন আপনার বাবাই আগে মৃত্যুবরণ করেছে, অথবা আপনার দাদাই আগে মৃত্যুবরণ করেছে, অথবা কোনো ব্যক্তি, কোনো মুরব্বী আগে মৃত্যুবরণ করেছে, স্বামী স্ত্রী বৃদ্ধ মানুষ একটি ঘরে বসবাস করত, তাদের সিলসিলা অথবা তাদের উত্তরসূরি আরো আছে, এ বাড়িতে বসবাস করে, অন্যান্য ঘরে বসবাস করে, অন্যান্য ঘরে থাকে, কিন্তু তারাই ঘরে থাকে না, এই ঘরেই থাকে শুধু ময় মুরব্বী দুইজন মুরব্বী থাকে, নারী পুরুষ। এ দুজনের মধ্যে একজন আগে মৃত্যুবরণ করেছে, পুরুষ মৃত্যুবরণ করেছে আগে ধরে নিন, পরে মহিলা একা, ওই মহিলা এই ঘরের মধ্যে থাকে, সে একই থাকে, তার ঘরে আর কেউ আসে না, তার নাতি নাতি নগর অথবা অন্য কোনো আশপুরুষ কেউ আসে তার সাথে থাকে না, অথবা কেউ এই ঘরে থাকে না, তখন শুধু মহিলা থাকে। ঘটনাক্রমে আল্লাহ তাআলার ডাকে সেই মহিলাও চলে গেছে, মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল করেছে। এই মুহূর্তে ওই ফ্যামিলি মেম্বারদের মধ্যে এই ঘরের আর প্রয়োজন নাই, প্রত্যেকেরই আলাদা আলাদা ঘর আছে। এখন এই ঘরটা ফাঁকা, এমন ঘর থেকে আপনি এক মুষ্টি মাটি আনবেন। আশা করি বোঝাতে পারছি যে যে ঘরে মানুষ মৃত্যুবরণ করেছে কেউ আর থাকে না, ওই ঘর থেকে এক মুষ্টি মাটি আনবেন। দ্বিতীয়ত হচ্ছে যে ঘরে মানুষ বসবাস করে না, থাকার উপযোগী না, ওই ঘর থেকে এক মুষ্টি মাটি আনবেন। দুই ধরনের ঘর থেকে দুই মুষ্টি মাটি এনে জমাবেন। তৃতীয় নাম্বার, আপনি কবরের এক মুষ্টি মাটি আনবেন। এই তিন ধরনের মাটি আপনি একসাথে রেখে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, এরপরে আপনাকে যা করতে হবে, আপনি নিজে পবিত্র হয়ে যাবেন। নিজে পবিত্রতা অর্জন করে আপনি সে মাটি সামনে নিয়ে বসবেন, পবিত্র স্থানে বসবেন। বসার পরে তিনবার আপনাকে ইস্তিগফার আদায় করে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপরে আপনি এই মাটি সামনে রেখে সূরাতুল লাহাব পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপর এই তিন ধরনের মাটির উপর একটি ফু দিবেন।
এরপর আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপর ওই মাটির উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে মাত্র তিনবার সূরাতুল লাহাব পাঠ করে তিনটি ফু এই মাটির উপর দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এরপরে আপনাকে তিনবার দুরূদ শরীফ পড়ে নিতে হবে। যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটুকু আপনি পড়ে নিতে পারেন। এরপরে আপনি মাটির উপর দুইটি ফু দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে সূরাতুল লাহাব পাঠ করে ভাঙ্গা ঘরের মাটির উপর অথবা বসবাস করে না মৃত মানুষের ঘরের মাটির উপর এবং কবরের মাটির উপর ফু অথবা দম করলে কি হয়, এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি এতই গুরুত্বপূর্ণ যে আমি ভিডিওর শুরুতেও বলেছি, এখনো বলি, অল্পতেই রাগান্বিত হয়ে কেউ আমলটি করতে যাবেন না। এই আমলটি এতই পাওয়ারফুল, করলেই কাজ হয়ে যাবে। আপনি এই মাটি কি করবেন, তিন ধরনের মাটি একসাথে মিশ্র করে নেবেন। মিশ্রণ করে আপনি যাকে, যে ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করতে চাচ্ছেন, একেবারে দুনিয়ার হায়াত তার জন্য একবারে সমাপ্ত করতে চাচ্ছেন, ওই ব্যক্তির বাড়িতে এই মাটিগুলো আপনি ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। যেভাবে সার বানানো হয় ক্ষেতের মধ্যে, ঠিক ওইভাবে ওই সিস্টেমে তার বাড়িতে মাটিগুলো ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। এখন আপনি বলতে পারেন যে আমি যখন মাটি ছড়ায় ছিটিয়ে দিব তখন তো দেখে ফেলবে। আপনি এমন সময় কাজটি করতে হবে যখন তার বাড়িতে কোনো মানুষ না থাকে অথবা তার বাড়ির লোকজন কেউ বাহিরে না থাকে, ঘুমান্ত অবস্থায় থাকতে পারে রাতের বেলা, আপনার জন্য সহজ হবে। আপনি তার বাড়িতে কি করবেন, মাটি ছড়ায় ছিটিয়ে দিয়ে দেবেন। ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের ভিতরে লোকটা শুকিয়ে তছনছ হয়ে মৃত্যুবরণ করবে, লোকটা দুর্বল হয়ে যাবে এবং সে আর কখনোই আপনার সাথে এরকম বেয়াদবি করবে না। যদি সে বুঝতে পারে যে এরকম কেউ করেছে, তখন দ্রুত গতিতে, অথবা আপনার নিজেরও যদি মায়া লাগে যে না, এভাবে মৃত্যুবরণ করবে না, এটা সম্ভব না, আপনি তাকে ক্ষমা করে দিবেন। আপনি তার জন্য ভালো চিকিৎসক নিয়ে চিকিৎসা করাবেন, এতে করে মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারে, তাকে মাফ করে দিতে পারে। আজকের ভিডিওটি যদি আপনারা এইভাবে আমল করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিতে হবে, অনুমতি নিয়েই আমলটি করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।